हम महिष्मती साम्राज्य के मालिक।
নাও নাও নাও।
गाइस इस अकाउंट में
তোমাদের ঘরে রাখার জায়গা আছে কি?
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস, আজকে আমাদের কি কিনেছে জানো? আজকে আমাদের তিনটে রুমের জন্যে একটা জিনিস কিনেছে, মানে তিনটে রুমের জন্য একটা একটা করে জিনিস কিনেছে। তো কি কিনেছে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর হ্যাঁ, আয়ানকে আমি এখন ভাত খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে হঠাৎ করেই দেখলাম যে নিয়ে এসেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে থাকো ভিডিওটা। জানো তো আজকে কি হয়েছে? আজকে হয়েছে যে আমাদের রুমের জন্যে কিনতে গিয়েছে, বাট আমাদের রুমের জন্যে কিনতে তো গিয়েছে, মানে সকলের, আমাদের তিনটে রুমের জন্যে কিনতে গিয়েছে, মানে আমার মেজো ভাসুরের, সেজো ভাসুরের আর আমাদের তিনটে রুমের জন্যেই কিনতে গিয়েছে। তো আমি কিছুই জানি না যে ভিডিও কল করলো, দোকানে চলে গিয়েছে, তো ওখান থেকে ভিডিও কল করলো। করার পরে আমি তখন ওখানে মানে গিয়েছিলাম, নিচে গিয়েছিলাম, নিচেতে দেখলাম যে ভিডিও কলে কথা হচ্ছে যে কোন কালারটা নেবে। তো তোমাদের দাদা ভাই ছিল, তোমার দাদা ভাই এর ফোনে ভিডিও কল করেছিল। তো তখন আমি জানলাম যে না, আমাদেরও রুমের জন্যে বা সকলের রুমের জন্যে কিনতে গিয়েছে। তো আমাদের সব রুম রুমের সোফাগুলো কেমন হয়েছে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, যে আমাদের তিনটে রুমের সোফাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর কমেন্ট করে জানিও যে কোন রুমের সোফা, মানে কার সোফাগুলো বেশি ভালো লাগছে, যে কাদের কাদের, যে আমার সেজো জায়ের রুমের, মেজো জায়ের রুমের, সকলের রুমেরই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানিও।
কালার মেয়েদের লাইট কালার ঠিক আছে, আর আমাদের লাইট কালার মেয়েদের ডিপ কালার ঠিক হবে।
ভালো লাগছে না? সেই যে লাইট কালারের ওয়াল।
হ্যাঁ, লাইট কালার, এই তোমার ডিপ কালার মেয়ে তোমাদের ও সাবাস।
अति बादशाह शहंशाह,
তোমরা এরকম করে বসো, দু হাত এরকম করে বসো, যেমন করে বসেছিল প্রথমে।
अति बादशाह शहंशाह, हम महिष्मती साम्राज्य के मालिक।
আব্বু একটা দুলার ফটো আছে পুরো এরকম জল নেবে এরকম পুরো সেম এটা আব্বুজি একটা ফটো আছে আগে, অনেকদিন আগে।
ना এই
এই
তাকাও তাকাও তাকাও।
সেলুন সেলুন মেডি সেলুন মেডি
এ হলো মিসেস টিএমসি।
তো গাইস, আমার মানে মেজদার রুমের সোফা ঢুকছে, আর কি কালারের সোফা আর রুমেতে কেমন লাগছে তোমরা দেখো ভিডিওটা।
गाइस इस अकाउंट में
তো সবাই মিলে আছে, সবাই মিলে হেল্প করছে, কেননা সবাই না হেল্প করলে তো রুমেতে ঢোকানো তো খুবই অসম্ভব হয়ে যাবে।
তুমি মানে ওটা ঘুরে যাও উপরে, না তুমি ওখানটা বলতে
আর আমার যে মেজ মেজদা আছে, মেজদাদের রুমটা তো নিচে আছে, তো তবু নিচে থেকে নিয়ে এসে ঢুকিয়ে দেবে। আর আমাদের যে রুমগুলো আছে ওগুলো তো সব দোতলার ওপরে, আমার আছে, আমার সেজো জায়ের রুম আছে। আর তোমরা যদি আমাদের মানে পুরো বাড়ির ভিডিওটা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের পুরো বাড়ির ফুল ভিডিওটা যদি দেখতে চাও, যে আমাদের বাড়ির মানে আমাদের বাড়ির অনেক তো জয়েন্ট ফ্যামিলি, তোমরা তো জানো, আমার যে ভিডিও যারা যারা দেখো তারা অবশ্যই বুঝতে পারছো আর জানো আমাদের যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাড়িতে একসঙ্গে তিরিশ জন আমরা আছি। আর তিরিশ জন আমরা একসঙ্গে খুব আনন্দের সঙ্গেই থাকি, আমাদের সাথে কোনো কারোর সঙ্গে ঝামেলাও হয় না। আমরা খুব মানে এটা যে আমার শ্বশুরবাড়ি আমি ঠিক বুঝতেই পারি না যে এটা আমার শ্বশুরবাড়ি। অনেক মেয়েরা আছে যে বলে যে শ্বশুরবাড়িতে অনেক কিছু ঝামেলা হয়, অনেক কাজ করতে হয়, তো অনেক সমস্যা হয়, শ্বশুর ভালো হয় না, ভাসুর ভালো হয় না, জারা ভালো হয় না, শাশুড়ি ভালো হয় না। অনেকের মেয়েদের আমি মুখে শুনেছি যে অনেক কিছু ঝামেলা হয়, বাট ওর স্বামীরা ভালো হয় না। তো আমি তো বলবো আমি খুব ভাগ্যবান, আমার স্বামী মানে তোমাদের দাদাভাইও খুব ভালো, আর আমার যে পরিবারের যে ফ্যামিলিরা আছে ফ্যামিলিরাও খুবই ভালো। আর আমি যেটা শ্বশুরবাড়িতে থাকি আমার কিছু মনেই হয় না, কখন যে আমার দিন বছর পর পর বছর কেটে যাচ্ছে আমি কিছু বুঝতেই পারি না যে আমার ফ্যামিলি, আমি ভাগ্য করে এত ভালো ফ্যামিলি পেয়েছি।
স্মৃতি মনে থাকবে, বুড়ো হয়ে গিয়েও দেখতে পাবো।
আর আমার ফ্যামিলি মেম্বাররা খুবই ভালো, খুবই ভালো। তো তোমরা যদি আমার ফ্যামিলির যে মানে সকলের যে রুম আছে, আমাদের বাড়ির যে পুরো বাড়ির ভিডিওটা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও।
কি বাবা,
আর হ্যাঁ, ও আমার মানে সেজদাদের সোফাও ঢুকিয়ে দিয়েছে।
কি কিনে দেবো তোমাকে?
আর হচ্ছে যে গ্রিন কালারের যে সোফাটা ওটা হচ্ছে আমার সেজো ভাসুরের।
কি বাবা, কি দেবো, কি করে দেবো?
আর যেটা একটা রুম ইয়ে আছে, আর একটা একটা অন্য কফি কালার আছে, ওইটা হচ্ছে আমার মেজো ভাসুরের, আমার সেজদার মেজদার।
কই দাও। কি এটা? এটা কি?
আর আমাদের টা তো দেখেইছো, আমাদেরটা লাইট কালার ক্রিম কালার আছে।
এটা কি বেবি?
আর হ্যাঁ দেখো গাইস, তোমরা দেখো যে আয়ান সঙ্গে সঙ্গে সোফার ওপরে উঠে নাচানাচি করছে, আর সেই জন্যে তাড়াতাড়ি করে সোফার ওপরে আমি একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর আয়ান এখন নাচতে থাকুক সোফার ওপরে, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।